বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সকল প্রকার হাঁস এবং মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা যারা এ গ্রেডের অরিজিনাল চিনা হাঁসের বাচ্চা খুঁজছেন তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদিন বয়সী থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে 1-1.5 মাস বয়সী চিনা হাঁসের বাচ্চাও রয়েছে আমাদের বোর্ডিংয়ে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। এবং হ্যাঁ, যারা চীনা হাঁসের জিরো বাচ্চা খুঁজছেন, যে জিরো বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন বা জিরো বাচ্চা পালন করবেন, তারা এই চিন্তা ধান্দা মাথা থেকে ছুঁড়ে ফেলে দিন। কারণ হচ্ছে জিরো যেই চীনা হাঁসটা, চীনা হাঁসের বাচ্চাটা, ওইটা আসলে ওরকমভাবে বাঁচানো যায় না। আমি বেশ কয়েকটা ভিডিওতেই বলেছি যে চীনা হাঁসের যে জিরো বাচ্চাটা, ওইটা আসলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই অল্প। আপনারা যারা অনভিজ্ঞ মানুষ, যারা ব্রুডিং সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত খুব বেশি একটা ধারণা রাখেন না, তারা কিন্তু আসলে আপনারা এই জিরো বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে পারবেন না। আর আমাদের কাছে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা যদি বাঁচাতে না পারি তাহলে আপনারা কেমন করে এই সকল বাচ্চা, জিরো বাচ্চা থেকেই তো 1 মাস বয়সী বানাতে হয় না, তো এরকম প্রশ্ন আপনাদের অনেকেই থাকতে পারে। তো সেক্ষেত্রে বলতেই হয় যে জিরো বাচ্চাটা আমরা যতটা যত্ন করি, কতটা তাপ লাগবে, কীরকমভাবে ব্রুডিং করতে হবে, এই সংক্রান্ত আমাদের মাথায় সবসময় টেনশন ঘুরপাক খায়। তো আমাদের সাথে আপনাদের হিসাব কখনোই হবে না। তাই বলছি যে আপনাদের যাদের জিরো বাচ্চা দিয়ে খামার করার ইচ্ছা, তারা এই চিন্তা মাথা থেকে ছুড়ে ফেলে দিন। কারণ জিরো বাচ্চা নিয়ে যাওয়ার 1 থেকে 10 দিনের ভেতরেই, 1 থেকে 10 দিনের ভিতরেই আপনার সকল বাচ্চা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি পরে আমার সাথে যোগাযোগ করে হয়তো বা যে কারোর কাছ থেকেই নেন তার সাথে যোগাযোগ করে কান্নাকাটি করবেন। এগুলো থেকে বিরত থাকুন। যদি আপনি খামার করতে চান তাহলে বড় চীনা হাঁস যেগুলো রয়েছে, বড় চীনা হাঁসের বাচ্চা আপনার 1 মাস বয়সী যেগুলো বোর্ডিং করা বাচ্চা, ওগুলো দিয়ে খামার স্থাপন করতে পারেন। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যারা চীনা হাঁসের খামার করতে চাচ্ছেন, যে চীনা হাঁসের খামার স্থাপন করবেন, সেক্ষেত্রে আপনারা জিরো বাচ্চা কখনোই নেবেন না এবং চেষ্টা করবেন যাদের ইনকিউবেটরে ফুটানো বাচ্চা সেই বাচ্চা যেন না নেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমাদের মতো যে প্যারেন্টস রয়েছে, যারা ইয়া দিয়ে আপনার হাঁস দিয়ে বাচ্চা উৎপাদন করে, এদের কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন। যারা ওই ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলো ফুটায়, উৎপাদন করে, এদের কাছ থেকে কখনোই নেবেন না, কারণ এরা ভালো জাতের যেই বাচ্চাটা ওইটা আপনাকে কখনোই দিতে পারবে না। আর একটা বিষয় মাথায় রাখবেন যে ইনকিউবেটরের বাচ্চা কিন্তু কখনোই বাঁচে না। আর আপনি যেরকমভাবে প্রাকৃতিকভাবে এই হাঁস দিয়ে যারা বাচ্চা ফুটায়, এদের বাচ্চা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা 1%ও থাকে না, কিন্তু যারা ইনকিউবেটরে বাচ্চা ফুটায় তাদের বাচ্চা মারা যাওয়ার সংখ্যা বেশি।